নমস্কার, Indian Food With Asha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি নিরামিষ আলু বিনসের দারুণ সুস্বাদু একটি রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। তো আসুন শুরু করা যাক। এর জন্য আমি এক মুঠো পরিমাণ চিনে বাদাম নিয়েছি। বাদামটাকে প্রথমে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তেল দিয়ে এরকম বাদামটাকে হালকা করে ভেজে অন্য একটা বাসনের মধ্যে তুলে নিচ্ছি। যদি আপনার কাছে ভাজা বাদাম থাকে তাহলে কিন্তু এই প্রসেসটা স্কিপ করতে পারেন। ওই বাদাম ভাজা তেলের মধ্যেই আমি এখানে আড়াইশো গ্রাম বিনসকে মিডিয়াম শেপে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বিনসটাকে যোগ করে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। মিডিয়াম আঁচে বিনসটাকে একটু চার পাঁচ মিনিটের জন্য হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা একটু ভাজা হয়েছে। মাঝখানে চাইলে কিন্তু একটুখানি এক মিনিটের জন্য ঢাকনাও চাপা দিয়ে দিতে পারেন। তো এবার এগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই কড়াইতে আরও একটু আমি রিফাইন তেল রান্নার জন্য যোগ করে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং। এতে ফ্লেভারটা ভালো আসে, পেটের সমস্যাও হয় না। গোটা গরম মশলা ভেজে নেওয়ার পর অল্প একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। আর এই সময় ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। এই গুঁড়ো মশলাগুলো একটু তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, এতে কিন্তু রান্নার কালারটা ভালো আসে। এবার এর মধ্যে একটা মশলা দিচ্ছি। এর মশলার মধ্যে আমি যে চিনে বাদামটা ভেজে নিয়েছিলাম সেই চিনে বাদাম, একটা মিডিয়াম সাইজের টমেটো, এক ইঞ্চ আদা একসাথে আমি একটা কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়েছি। আর যেহেতু আমি টমেটো দিয়ে বাদামটা বেটেছি সেই জন্য আমি এক্সট্রা করে কোনো জল ব্যবহার করিনি। তবে আপনারা যখন এটা বাটবেন যদি জলের প্রয়োজনীয়তা মনে করেন তাহলে কিন্তু দিতে পারেন। তো ওই মশলাটা যোগ করার পর একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে এক চামচের মতন ধনে গুঁড়ো যোগ করলাম, করে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। প্রায় দু তিন মিনিট সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যোগ করে দেব আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে মিডিয়াম শেপে কেটে নিয়েছি। আলুর সাথেই আমি যোগ করে দেব Bins, যে বিনসটা আমি হালকা করে ভেজে তুলে রেখেছিলাম। Bins আর আলু দিয়ে মশলাটাকে আরও এক দু মিনিট সময় করে কষিয়ে নেব। আর এই কষানোর সময় কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম লোতেই রেখেছি। মশলার সাথে Bins আলুটাকে মোটামুটি এক দু মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু Aloo bins আগে থেকে একটু রান্না রয়েছে, আলুটা সেদ্ধ রয়েছে আর বিনসটাও আগে একটুখানি কষি মানে হালকা করে ভেজে নিয়েছিলাম, সেজন্য এই রান্নাটা হতে আর কিন্তু বেশি সময় লাগবে না। সেই হিসাব করে কিন্তু গ্রেভির জন্য জলটা যোগ করলাম।
এরই সাথে এর মধ্যে আমি যোগ করে দেব স্বাদ মতন লবণ আর যোগ করে দেব এক চামচের মতন চিনি টেস্টটা ব্যালেন্সের জন্য, আর এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢেকে এটাকে গ্রেভির কনসিস্টেন্সি একটু পারফেক্ট আসা পর্যন্ত, মানে একটু মাখো মাখো হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর ফ্লেমটা রাখবো মিডিয়ামে। তো দেখুন প্রায় পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের রান্না একদম পারফেক্ট। চাইলে এই সময় এক মুঠো ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। তো আমি এবার ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকনা চাপা রাখার পর গরম গরম পরিবেশন করব। Thank you for.